এই পাগলের কয় চাকরিটা করবা। মুর্শিদকে রাজি করে, যত কষ্টই হোক মুর্শিদকে যদি রাজি করতে পারে তাহলে আপনি আল্লাহওয়ালা হইতে পারবেন। এই জন্য মাঝে মাঝে হতাশ হয়ে যায়। তারপরও যখন চিন্তা করি যে মনিবের চাকরি করি, এর এর যদি তোয়াজা না করি, তোয়াজা বুঝে নি তোষামত, এর তোষামত কি দায়া দেয়া করতে, এর তোষামত এলো এর ভক্তবৃন্দ যেগুলো আছে যত কষ্ট হোক এগুলির কথা শোনা লাগে, কারণ এগুলি এক একজন এক এক আর্জি নিয়ে আসে। এই আর্জি গুলি পুরা করবে কে? কে? আমি যতই ক্লান্ত থাকি, পরিশ্রম যতই হোক, আমার শক্তি দিব কে? কে? আমি এই অবস্থা নিয়ে আমি শুয়ে থাকলে, আরাম করলে আপনারা বুঝতেন যে না হুজুর টায়ার্ড থাক। আর আমি ওটা ছেড়ে এসে এখানে বসছি যে মানুষগুলি আসছে, যারা আল্লাহর জিকির করার জন্য আসছে, কিছু আল্লাহর নবীর শান মান, আল্লাহর ওলিদের শান মান শোনার জন্য আসছে। যদি এখানে এসে বসে আপনাদের দুই চার কথা শুনে যদি একটা মানুষ মহাব্বতে যদি বলতে পারেন ইয়া রাসূলুল্লাহ, এই ইয়া রাসূলুল্লাহর বদৌলতে আমার জীবনের বেড়া পার। যদি আল্লাহর জিকির করতে পারেন মহাব্বতে, একটা মানুষের আল্লাহর জিকির যদি কবুল হয়ে যায়, আমার জীবনের বেড়া পার। কারণ সে আমাদের সুখে রাখবে না দুঃখে রাখবে, অসুস্থ করে রাখবে না ভালো করে রাখবে, আমার এখন সন্তান দিবে না দিবে না, কার কাছে? এগুলো কার কাছে? জোরে কর না মিয়া। ওরে তুমি মরে তুমি থাকো, ওরে তোমার সুখে আমি, তোমার সুখে ও দয়াল রব্বানা, তুমি আমার মনে দিল বাগানের এলান তুমি। ও বাবারা মায়েরা, আল্লাহর কাছে দিলটা উজাড় করে বলি, আল্লাহ, ও মালিক, তুমি আমাদেরকে পরীক্ষা দিও না। যদি তুমি পরীক্ষা দাও, পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারবো না। আয় আল্লাহ, তুমি আমাদের পরীক্ষা দিও না, তুমি আমাদেরকে আপন বানায়া দাও। আল্লাহ এইভাবে বলবে, বললে আল্লাহ পাক কবুল করে নিবে। আল্লাহ দয়াল দয়াল বলে রাখে। আল্লাহ রে, তুমি দয়া না করিলে দয়া পাবো কার? এগুলো বললে বললে আল্লাহ পাক অবশ্যই আপনার মাকসুদটা পূর্ণ করে দিবে। আস্তাগফিরুল্লাহ শরীফ
أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه. لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
সূরা ফাতিহা,
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. بسم الله الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين.
সূরা ইখলাস কুল হুয়াল্লাহু শরীফ
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
এগারো বার দুরূদ শরীফ,
اللهم صل على سيدنا محمد وعلى آله وسلم وسلم. اللهم صل على سيدنا محمد وسلم. اللهم صل على سيدنا محمد وعلى آله وصحبه وسلم. اللهم صل على سيدنا محمد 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 وعدد الجود والكرم وآله وسلم.
কলমা দেখবো, কলমা সাথে
لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن سيدنا محمدا عبده ورسوله.
আল্লাহুম্মা আমিন।
اللهم آمين.
আল্লাহুম্মা
اللهم
আয় আল্লাহ তাহির কলবি,
الله طهر قلبي,
আমার কলবকে পবিত্র করে দাও।
আমার কলবকে পবিত্র করে দাও।
আনগাইরিকা
আন গায়রিকা
ওয়া
ওয়া নাওয়ির কলবি,
কলবি, আমার কলবকে আলোকিত করে দাও।
আমার কলবকে আলোকিত করে দাও।
বিনূরে মারিফাতিকা,
বিনূরি মারিফাতিকা,
তোমার মারিফাতের নূর দ্বারা
তোমার মারিফাতের নূর দ্বারা, আবাদান
আবাদান সব সময় যেন
সব সময়ের জন্য।
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ,
ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ।
আল্লাহ পাক শুকরিয়া ক্লাসে দরজে যা কিছু পাঠ করলাম এর হাদিয়া তওবা করে আমার নবীর কদম মুবারকে সোনার মদিনায় পৌঁছে দাও। আমাদের মা বাবা ভাই আত্মীয় স্বজন বাংলাদেশ সমস্ত উম্মতে মুহাম্মাদের কবরে পৌঁছে দাও। আল্লাহ পাকের রুমালকে পৌঁছে দাও। খাজা গরিব নওয়াজ বিন সজ্জল রুমালকে পৌঁছে দাও। মহাদিন নকশবন্দি মুজাদ্দিদ আফজাল রুমালকে পৌঁছে দাও।
আমাদের দয়াল পীর মুর্শিদ কেবলার উমারকে পৌঁছে দাও। তুমি কেবলা দেখো তোমার কাজে নসিব করো। আয় আল্লাহ, বান্দা তোমার জিকির তোমার তোমার বান্দা বেদিন ইনসানগুলো তোমার ডাকার জন্য বসেছে, মেঘের পরনি করে তোমার নামে পাগল বানায়া দাও, তোমার নামে দিওয়ানা বানায়া দাও। আল্লাহ তুমি আমাদেরকে আপন বানায়া দাও। সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। والحمد لله رب العالمين।
لا إله إلا الله محمد رسول الله।
নিয়ত করে নেন।
আমি আমার কলবে থেকে মুতাওয়াজ্জু আছি আমার কলব আমার পীর মুর্শিদ কেবলা কেবলা কলব করে উসিলায় আল্লাহ পাক জাল পাকের তরফ গাউসিয়া সাল পাক জাল পাক তরফ হইতে।